কি রে, তোরা রেডি? শুয়ে আছিস কেন?
কি করবো, কিছু করার নেই।
গাড়ি আসতেছে তো?
জানি।
ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিছিস?
হ্যাঁ।
তো এই যে আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এখানে ঢুকে নিয়েছি। আজকে ব্যাগ কম, কিন্তু ব্যাগ ভারী হয়ে গেছে। আর ওখানে এই যে কিছু জিনিস নিয়েছিলাম, ওখানে রাখছি। এগুলো সব প্যাকিং হয়ে গেছে। ট্রলিটা আজকে একটু ভারী হয়ে গেছে। ডুগু কই গেল? ডুগু, আউ, কি করিস বাবা? ও হাঁচি আসে। আস্তে আস্তে আস্তে। তো এই দেখো আমাদের ব্যালকনিটা, দেখি। এতদিন ছিলাম, এতদিন দেখাইনি, এখন দেখাচ্ছি তোমাদের। এখানে কাজ হচ্ছে, আমরা আছি চারতলায়, আর এটা হচ্ছে সামনের বিল্ডিং। এইটুকু আয়, উঠে নাই।
লক করে দিয়ে আসো।
দাও।
হ্যাঁ।
তো আমরা চেক আউট করার জন্য টোটালি রেডি হয়ে গেছি, সব প্যাকিং কমপ্লিট। আর এই ঘরটা এখনও লক করা হয়নি, এটা লক করার জন্য পাঠিয়ে দিল। গাড়ি মোটামুটি চলেই এসছে, জাস্ট একটু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। লক হচ্ছে না। লক হচ্ছে না, দেখছি আমি। বিল ক্লিয়ার আছে তো? বিল ক্লিয়ার আছে? হ্যাঁ, এদিকে আয়, সাইড হ। ওটা থাক পিঠেটা। আর দে।
এত সকালে রুম থেকে বেরিয়েছি যে বাইরে একটাও দোকান ছিল না। সামনেই একটা চায়ের দোকান ছিল, চা আর বিস্কুট খেয়েছি। বাচ্চাগুলোকে কিছুই খাওয়াতে পারিনি, তাই রাস্তার পাশেই একটা ধাবাতে নামলাম এখানে কিছু খাওয়ার জন্য। তো এখানে এসে দেখছি শুধু আছে লুচি আর ঘুগনি। আর সকাল সকাল লুচি খাওয়াবো না ওদেরকে, নয়তো গ্যাস হয়ে যাবে পেটে।
তারপর একটা জায়গায় নামলাম, নেমে খাওয়া দাওয়া করে তারপরে এই এখন যাচ্ছি। পুচকুতে দিকে ঘুমিয়ে পড়েছে, এদিকে দুই ভাই ওরাও ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদাভাই পিছনে বসে মুভি দেখছে, ওর এখন অ্যাভেলেবেল ফ্রি টাইম, কি করবে বুঝে পাচ্ছে না, তাই মুভি দেখছে। আর এদিকে ভাইও সামনে বসে মোবাইল ফোনই দেখছে।
এই স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম নয় জানো, এক বাদ দিয়ে 2 3 4 5 সব আছে। এটার পিছনে কারণ আছে একটা।
চলো চলে আসছি।
70 টাকা করে। আমরা স্টেশনে পৌঁছে গেছি, এখন দুপুরের লাঞ্চটা করবো। তো এখানে স্টেশনের পাশে এখানে আছে, এখানে বসেছি। হ্যাঁ, আর এই যে এখানে বসে অর্ডার দিচ্ছি। তোমার দাদাভাই গেল অর্ডার দিতে, ওখানে আসবে। তারপর ট্রেন আসতে লেট আছে, 2টো 20-তে আমাদের ট্রেন ছাড়বে, ততক্ষণে লাঞ্চটা কমপ্লিট করে নেব। কোনটা কোনটা দাও।
ট্রেনে ওঠার পরেই খিদে লেগে গেছে, দেখো চা নিলাম, সরি এটা চা না, এটা কফি বানিয়ে দিল। আমি আর কি বলছি, এখানে কিন্তু কফি পুরো প্যাকেট করা থাকে, শুধু জল গরম জল দিয়ে গোলাতে হয়। তো চলো চা খেয়ে নিই।
তো আমরা এখন ট্রেনে যাচ্ছি। ওই যে পুচকুকে ওখানে দিয়ে দিলাম দাদাভাইয়ের কাছে, আর টুকু আর আমি আমার মা ছেলে বসে চকলেট খেলাম। তো পুচকু তো প্রথমে বুঝতেই পারছিল না ও ট্রেনে যাচ্ছে, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, বলছে ট্রেনে উঠবো ট্রেনে উঠবো, কিন্তু ও যে ট্রেনের মধ্যে বসে আছে এটাও বুঝতে পারেনি। আর দেখো বুঝতেই পারছে না যে আমরা ট্রেনে আছি। আর বুম্বা তখন থেকে ঘুমোচ্ছে, এত ঘুমোচ্ছে, তখন গাড়িতেও ঘুমোচ্ছিল যখন আসছিলাম দীঘা থেকে, আর এখনও ঘুমোচ্ছে। আর বাইরের লুকটা দেখো এত সুন্দর, মানে ভালোই লাগছে দেখতে এখান থেকে। আছে দেখো।
বোঝা যাবে না, দারুণ লাগছে বাইরের জিনিসটা দেখতে। চলো, এই এখন জার্নি শুরু হলো, চলছে 1 ঘন্টা মোটামুটি হয়ে গেল আমাদের বেরোনোর এখান থেকে। তো পৌঁছতে পৌঁছে রাত প্রায় 11টা বেজে যাবে। আর তারপরে পৌঁছানোর পর তো আর পুরো শরীর টায়ার্ড হয়ে যাবে, তখন আর ভিডিও করার মুড থাকবে না।
তো আমাদের সন্ধ্যে স্ন্যাক্স বিকেল 3:45টার দিকে সন্ধ্যে স্ন্যাক্স নিয়ে গেলো। এখানে আছে স্যান্ডউইচ, তারপরে হচ্ছে পিনাট চাকি, মানে হচ্ছে ওই বাদাম চাকিগুলো, তারপরে এটা একটা কচুরি, এটা হচ্ছে একটা ওই চিড়া ভাজা, আর এটা যে এটা কি চায়ের কাপ দেয়নি কিন্তু চা দিয়েছে, আর একটা হচ্ছে টমেটো সস। তো এগুলো হচ্ছে টিকিটের মধ্যেই পড়ে। আর ন্যাপকিন দিয়েছে দেখো, টিস্যু পেপার এখানে। তো চলো খাওয়া যাক।
এই যে ডুবুকেও দিয়েছে, তারপরে ওই যে আমাদের দাদাভাই দিয়েছে, পুচকুর জন্য এক্সট্রা করে নিল মনে হয়, বলতে পারছে না।
নেয়নি, নিবে এখন।
দেবে?
হ্যাঁ, আনতেছে।
আচ্ছা, যারা খা, চলো। কর। দেখো ভিতরে কত কি আছে, এখানে পাউডার দুধ, চা পাতা, তারপরে চিনির প্যাকেটও দেওয়া আছে, সুগার দেওয়া আছে। ওটা স্টিক, ওটা দিয়ে ঘাটে।
না না, এটা
ওটা হচ্ছে যে পাউডার দুধ, ওটা আগে ঢাল। ইস, ঢাল, হ্যাঁ হ্যাঁ, পুরোটা ঢাল। ঢালছিস পুরোটা?
এবার সুগার।
এবার সুগার দেয়া, কাঠিটা দিয়ে আগে ঘাট। তো ইয়ে এবার সুগারটা ঢাল।
এতটা থাক, পুরোটা দিছো তুমি?
দে পুরোটা।
এতটা থাক, পরে লাগবে।
আচ্ছা, এবার ওটা ওখানে চুবাই দে, দিয়ে রাখ, ওটা লিকার হবে। হ্যাঁ, একটু গোলা কিছুক্ষণ রাখ, তখন লিকার হলেই হয়ে যাবে। ওটা ডুবুর। আর এই যে আমার এটা আমি আগেই বানিয়েছি, চা হয়ে গেছে। এই লিকারটা দেখো, মোটামুটি অনেকটাই লিকার হয়েছে। এখন আমরা চা খাবো।
তো একটানা 15.5 ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের নিজস্ব দেশে শিলিগুড়িতে। তো এটা হচ্ছে শিলিগুড়ির এনজেপি স্টেশন। তো এখানে নামার পর মনে হচ্ছে যে যাক, নিজের বাড়িতে আসলাম ফিরে। বাইরে পার্কিংয়ে আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, তো সোজা যাব পার্কিংয়ে। তো একটা এসকেলেটার তো ঠিক ছিল, পরে আরেকটা অতটা ভালো নেই, তার জন্য অন্য দিক দিয়ে আমাদের যেতে হচ্ছে।
বাবা।
হাঁপাই গেছি একদম, আর ইচ্ছা করে না, বমি বমি ভাব লাগে ট্রেনে।
লাগবেই।
অত ভিড়ে।
বাবা, তুই হাফ প্যান্ট পরে আসছিস?
গরম যে ওদিকে, পুরা ঘামতেছিল কলকাতা ওখানে। আসেন, নিয়ে আসেন।
ধরবো কিছু ধরবো?